আমার মেয়ে মেহেদি লাগানো শিখছে আর সেটা আমার হাতের মধ্যে <laughs> ডিজাইন করে শিখছে। এক এক দিন এক এক ডিজাইন বের করে আর সেটা আমার হাতে লাগিয়ে দেয়। তো আমার হাত থেকে যখন একটু রং উঠে যায় সাথে সাথে মেহেদি নিয়ে এসে আবার লাগিয়ে দেয়। তো আমি বললাম যে তুই বলির পাঠা হিসেবে আমাকেই পেলি আর কাউকে পেলি না। তো মাঝে মধ্যে ওর ভাইয়ের হাতেও লাগিয়ে দেয়। যাক মাশাআল্লাহ, এখন আগের থেকে অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর করে মেহেদির ডিজাইন করতে পারে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন যে মেহেদিটা লাগানো দেখছেন এটা আমার মেয়ে না, এটা সামিয়া। ও আমার আরেকটা মেয়ের মতো। তো সামিয়া আমার হাতে মেহেদি লাগিয়ে দিচ্ছে। ও এখন আমাদের বাসায় নেই, ও যখন ছিল তখন এই মেহেদিটা লাগিয়েছিল, তো আমি স্মৃতি হিসাবে এটা রেখে দিয়েছি। তো যেহেতু সামনে ঈদ আসছে এ কারণে আজকে এই ভিডিওটা দিলাম। তো আমার হাতে, আমার মেয়ের হাতে আর ও নিজের হাতেও লাগিয়েছে। ও যখন আমাদের বাসায় ছিল আমরা মাঝে মধ্যে এরকম একটু দুষ্টুমি খুনসুটি করতাম। তো আসলে সামিয়াকে অনেক মিস করতেছি। এই যে মেহেদির সম্পূর্ণ ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন, আর যদি ভালো লাগে তাহলে আপনারা ঈদের মধ্যে এই ডিজাইনটা কিন্তু লাগাতে পারেন। আমি পারি না, আমি মেহেদির কোনো ডিজাইন করতে পারি না, তবে মাশাআল্লাহ সামিয়া খুব সুন্দর করে ডিজাইন করতে পারে। আর আমার মেয়েও মোটামুটি শিখেছে, ও ভালো ডিজাইন করতে পারে। তো আমার কাছে কিন্তু বেশ লেগেছে। এই যে মেহেদি উঠানোর পরে আমাদের তিনজনের হাত কি সুন্দর না? আমার কাছেও সুন্দর লেগেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।